আমার রাসূল বলেন, আমার জন্য বুরাক আনা হলো, আর এই বুরাককে আমাকে সাওয়ারি বানানো হলো। আমি বুরাকের মধ্যে বসলাম, বুরাক আমাকে নিয়ে উড়াল দিল। হযরত আনাস ইবনে মালিক বলেন, বুরাক হচ্ছে এমন প্রাণী যেটা গাধার চেয়ে বড়, গাধার চেয়ে বড়, হস্তরের চেয়ে ছোট। আমাদের প্রাণী সাদা রঙের প্রাণী, যেটা এক কদম দৃষ্টি সীমার বাইরে এত দ্রুত গতিতে এক কদম ফেলে আমাকে সফর করানো হলো। আমি যখন বাইতুল্লাহ থেকে সফর করা শুরু করে দিলাম, যাইতে যাইতে আমি বর্তমান মদিনায় ইয়াসরিবের কাছে আসলাম। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। দেখলাম জিবরাইল আমিন বুরাক থেকে আমাকে নামানো হলো। একটা মরুভূমির মধ্যে, একটা উদ্যানের মধ্যে আমাকে নামাজ পড়তে বলল। আমি নামাজ আদায় করলাম। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাতে নামাজ আদায় করেছেন, এই জায়গা হচ্ছে আপনার হিজরতের স্থান। আপনাকে আল্লাহ মক্কা থেকে হিজরত করাই মদিনায় আনবেন এবং এটার নাম হবে মদিনা, এখানে মসজিদ হবে, যার নাম হবে মসজিদ নববী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্যে নামাজ আদায় করলেন। এরপরে হযরত আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আবার বুরাকের উপর সওয়ারি করা হলো। বুরাকের উপর সওয়ারি করে
আমাকে বাইতুল লাহামের দিকে নেওয়া হলো, যেখানে হযরত ঈসা রূহুল্লাহ জন্মগ্রহণ করেছেন। আমার নবীকে, এটা মুসলিম শরীফের riwayat, আমার নবীকে ওই বাইতুল লাহামের মধ্যে নামানো হলো। আমার রাসূলকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে সালাত আদায় করুন। আমার রাসূল ঈসা রূহুল্লাহ ওই জন্মস্থানের মধ্যে দু রাকাত নামাজ আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীদের স্মৃতি বিজড়িত এলাকায় জিয়ারত করা সুন্নাত। ওই এলাকাগুলোতে নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা আমার রাসূলের সুন্নাত। সেই জন্য আমরা যারা হজে যাই, আল্লাহ রাসূলের তাইফের ময়দান, উহুদের ময়দান, বদরের ময়দান এবং হেরা গুহা সহ যে সমস্ত নিদর্শনগুলি আমাদের জন্য রেখে গেছে, যারা মুমিন মুসলমান আছি, আমরা গেলে ওখানে দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করি, ঠিক কিনা? এটা হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের জীবন থেকে আমাদের জন্য শিক্ষা আছে। বলি না সুবহানাল্লাহ।